আপনারা যারা Premio গাড়ি খুঁজছেন, বিশেষ করে বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য বলতে চাই আজকের এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, কেননা ভিডিওতে আমরা এমন একটা গাড়ি দেখাতে চলেছি যে গাড়িটা আপনি নিজের চোখে যদি একবার এসে দেখেন ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আর এই গাড়িটা কোথায় আছে? আছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, মদিনা কার কালেকশনে। আমরা ঠিকানাটা জানবো, তার আগে ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেবো। তার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান শেয়ার করে রাখতে হবে আপনার প্রোফাইলে। তো চলুন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। মদিনা কার কালেকশনের ঠিকানা কোথায়?
জি ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলীর দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে যে Premio গাড়িটা দেখাবো এটা কত মডেলের গাড়ি?
জি আজকে যে Premio দেখাবো এটা হচ্ছে মডেল দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার নয়, রেড ওয়াইন কালার, যেটাকে আমরা সবাই একটু কালারটা চয়েস করি, যেটা রিচ কালার বলি আমরা এটাকে।
বিশেষ করে Premio ক্ষেত্রে এই কালারটা ডিমান্ড সবচেয়ে বেশি।
জি জি এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে আবার ইন্টেরিয়রটা হচ্ছে সুন্দর একটি কালার, যেটা হচ্ছে বেস কালার আমরা বলি।
হুম
ইন্টেরিয়র হচ্ছে বেস কালার, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার। এছাড়া গাড়ির প্রতিটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল জাপানি, একেবারে খোদাই করে লেখা আছে কৈটো জাপান, সাথে ফকলাইট দেওয়া আছে।
হুম
সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পারটি আছে। এছাড়া গাড়ির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সামনে পিছিয়ে সেফটি বাম্পার। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাসগুলো, গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। গাড়ির টায়ার, রিং টায়ারগুলো মাশাআল্লাহ খুব ফ্রেশ অবস্থায় আছে। এছাড়া পুরো বডিটা একটু দেখেন, একেবারেই টানা বডি মাশাআল্লাহ, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। প্রতিটা ডোরের যে বিটগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা বিট কিন্তু nickel bit, nickel handle, rain set, গাড়ির সাথে অরিজিনাল রেন সেট। আর গাড়ির ভিতরটা তো আসলে না দেখালে হয় না, ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল বেজ ইন্টেরিয়াল মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালার ভিতরটা। এবং ভিতরের সিটের লুকসগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব সুন্দর অবস্থা আছে এগুলো। প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, প্রতিটা লাইট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো আছে, এলইডি লাইট। এবং এখানে প্রিমিয়াম লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি। আর যে কালারটি দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালার, খুবই সুন্দর, একেবারে রিচ কালার আমরা যেটাকে বলি, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু সিএনজি করা, সিক্সটিটা সিএনজি করা আছে সাথে। দেখেন গাড়ি এ পাশে দেখেন,
মানে তেরো চালাতে পারবে, আবার সিএনজি তে ড্রাইভ করতে পারবে।
জি জি
আর এটা কিন্তু আপনার ভিতর থেকে যদি দেখেন, বিশেষ করে সিট কভার থেকে, কিংবা আমরা যদি সামনের ড্যাশবোর্ডটা দেখাই, অথবা আমরা একটু দরজার প্যাডগুলো একটু দেখাতে চাই আপনাদের, অ্যাজ ইউজুয়াল একটা পুরাতন গাড়ি হিসেবে খুবই চমৎকার আছে।
প্রত্যেকটা সাইড, জি প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আমি একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিই, আসলে ইঞ্জিনটা আমরা একটু দেখিয়ে দিই।
ইঞ্জিনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একেবারে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। এ দেখেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, ভিতরে কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে লাইটগুলো অরিজিনাল কিনা, দেখেন একটু বিশেষ করে দেখেন এখানে লেখা আছে কৈটো জাপান, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা, এই পাশেও খোদাই করে লেখা আছে কৈটো জাপান। প্রতিটা লাইট, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিগুলো আছে। তার কারণ হচ্ছে মদিনা কার কাছে আমরা সবসময় কিন্তু বডি এবং পেপারসের গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ। সেই সেই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ি নিজেরাই সুন্দরভাবে ভেরিফাই করে চেক আপ করে তারপরে হচ্ছে রিভিউগুলো আমরা দিয়ে থাকি।
এই গাড়িটা কত টাকা দামে আজকে দেওয়া যাবে ইনশাল্লাহ?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া ষোলো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, বাট আসলে এটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে। তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক শুনে নিলেন এত সুন্দর করে, আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন গাড়িটার সম্বন্ধে আর আইডিয়াটাও পেয়ে গিয়েছেন। তবে একটা কথা বলতে চাই, গাড়িটার সম্বন্ধে বিস্তারিত বোঝার জন্য একবার হলেও ভিজিট করবেন, এসে গাড়িটা নিজের চোখে দেখবেন। তো এই গাড়িটা আছে মদিনা কার কালেকশন, যেটা অবস্থিত হচ্ছে আপনার ঢাকা মোহাম্মদপুর বেরিবাদ রোড। সো বেরিবাদ রোডে আসলে ইনশাল্লাহ আপনারা এই পজিশনটা এমনিতেই পেয়ে যাবেন, তিন রাস্তার মোড়ের একদম সাথেই লাগোয়া। আর একটা কথা বলতে চাই, আপনারা গুগল ম্যাপও চাইলে লোকেশনটা ট্র্যাক করে আসতে পারেন। সো ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, চাইলে যখন তখন কল দিলেই হবে।
জি জি ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।